নারী ফুটবলে দক্ষিণ এশিয়ার সেরা দল বাংলাদেশ। সাবিনা খাতুনের দল টানা দুবার SAFF চ্যাম্পিয়ন হয়েছে। তাই বাংলাদেশ নারী ফুটবলারদের বিদেশি লিগেও কদর বেড়েছে বহুগুণ। সেই ধারাবাহিকতায় প্রথমবারের মতো ভুটানের নারী ফুটবল লিগে খেলার জন্য ডাক পেয়েছেন বাংলাদেশের ১০ নারী ফুটবলার। ভুটানের নারী ফুটবল লিগে খেলতে ইতিমধ্যে থিম্পু পৌঁছেছেন সাবিনা খাতুন, সুমাইয়া আক্তার, মনিকা চাকমা ও ঋতুপর্ণা চাকমা। এই চার বাংলাদেশি নারী ফুটবলার খেলবেন এফসি পারোতে। ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে খেলতে আগামী শুক্রবার দেশ ছাড়বেন মাসুরা পারভিন ও গোলকিপার রূপনা চাকমা। বাফুফে সূত্রে জানা গেছে, আরও চার ফুটবলার যাচ্ছেন ভুটানে। থিম্পু সিটির হয়ে খেলতে সানজিদা আক্তার, মারিয়া মান্দা ও শামসুন্নাহার সিনিয়র এবং ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়ে খেলতে কৃষ্ণা রানী সরকার শীঘ্রই ভুটানের উদ্দেশ্যে রওনা দিবেন। বাংলাদেশ ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো ১০ জন ফুটবলার একসাথে খেলতে যাচ্ছেন কোনো বিদেশি লিগে।